Welcome to my mom's kitchen YouTube channel. আজকের recipe কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এইভাবে একবার ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে মাছের মাথাগুলোকে নুন ও হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে একে একে মাছের মাথাগুলোকে দিয়ে সাবধানে ভেজে নেব। ওই একই তেলে আলুগুলোকে নুন দিয়ে ভেজে তুলে নেব। কড়াইতে তেল গরম করে নিয়ে ফোড়নে দেব গোটা গরম মশলা ও তেজপাতা দিয়ে ফ্লেভারটা একটু ছেড়ে দিলে দেব পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেব আদা, রসুন, জিরে ও শুকনো লঙ্কার পেস্ট দিয়ে মিশিয়ে নেব। এবার হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এবার দেব নুন দিয়ে মিশিয়ে নিয়ে দেব কেটে রাখা লাউগুলোকে দিয়ে মিশিয়ে নেব। লাউ থেকে জল ছেড়ে দিলে এই স্টেজে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে মিশিয়ে নেব। এবার দেব স্বাদ মতো চিনি দিয়ে মিশিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এবার দেব ধনেপাতা কুচি। যেহেতু লাউ থেকে অনেকটা জল বেরোয় তাই একটু টাইম নিয়ে রান্নাটা করে নিতে হবে। এবার গরম মশলা দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের recipe মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। recipe টা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা Like, comment অ্যান্ড Subscribe করে দেবেন।